আপনার বাড়ি, অফিস কিংবা প্রতিষ্ঠানকে সুরক্ষিত রাখতে চান? যে কোনো জায়গা থেকে আপনার বাড়ি, অফিস কিংবা প্রতিষ্ঠানকে CCTV ক্যামেরার মাধ্যমে মনিটরিং করতে পারবেন খুব সহজে। তাই jogotbari ডট কম নিয়ে এলো CCTV ক্যামেরার তিনটি বিশেষ প্যাকেজ, যা আপনার বাড়ি এবং প্রতিষ্ঠানকে রাখবে নিরাপদ এবং সুরক্ষিত। আমাদের এই তিনটি প্যাকেজের মধ্যেই প্রথম প্যাকেজের সাথেই পেয়ে যাচ্ছেন চারটি ক্যামেরা, ফোর পোর্টের ডিভিআর, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, চারটি পাওয়ার অ্যাডাপ্টার, চার জোড়া ভিডিও বেলুন, ত্রিশ মিটার কেবল। এবং দ্বিতীয় প্যাকেজের সাথেই পেয়ে যাচ্ছেন ছয়টি ক্যামেরা, এইট পোর্টের D V R, one terabyte hard disk, ছয়টি পাওয়ার অ্যাডাপ্টার, ছয় জোড়া ভিডিও বেলুন, চল্লিশ মিটার কেবল। তৃতীয় প্যাকেজের সাথে পেয়ে যাচ্ছেন আটটি ক্যামেরা, এইট পোর্টের D V R, one terabyte hard disk, আটটি পাওয়ার অ্যাডাপ্টার, আট জোড়া ভিডিও বেলুন, পঞ্চাশ মিটার কেবল। তবে আর দেরি কেন? আপনার পছন্দের প্যাকেজটি বেছে নিতে এখনই ভিজিট করুন W W dot Jagatbari dot com অথবা বিস্তারিত তথ্য জানতে কল করুন zero one double seven one double two four seven six two নাম্বারে।